কইছে কোর্টে পয়সা খায়, পুলিশ পয়সা খায়। কোন পুলিশে পয়সা খায়, কোন কোর্টে পয়সা খায়, গীতা পান্ডে এটা আমরা দেখাইতে লাগবো। আর না দেখাইলে তাই এনজিও আমরা বন্ধ করবো।
মহামান্য আদালত এবং পুলিশ প্রশাসনকে অপমানজনক মন্তব্যের অভিযোগে এনজিও ডিজায়ার ফর লাইফের সভানেত্রী তথা স্বঘোষিত সমাজসেবী গীতা পাণ্ডে শিলচর পুলিশের জালে আটক। তাকে শিলচর পঞ্চায়েত রোডের এনজিও ডিজায়ার ফর লাইফের কার্যালয় থেকে শিলচর সদর থানার ওসি অমৃত সিং এর নেতৃত্বে মহিলা পুলিশ আটক করে শিলচর সদর থানায় নিয়ে আসে। গীতা পাণ্ডের বিরুদ্ধে দুটি মামলা দায়ের করা হয়েছে। বিভিন্ন নিরীহ মানুষকে প্রতারণার অভিযোগ উত্থাপিত হয়েছে।
একটা গরিব দুঃখী মানুষ তাই যদি গিয়া যদি তার কাছে পয়সা দিয়া কাম করতে লাগে, তা আমরা কিতা করতাম? আমরা সব এনজিওর নামে বদনাম হওয়ার এখন আমরা কিতা করতাম?
এদিকে জানা গেছে, গীতা পাণ্ডের গ্রেপ্তারের পর তার আরও সঙ্গী সাথী গ্রেপ্তারের সম্ভাবনা রয়েছে। এই খবর চাউর হওয়ার পর সঙ্গী সাথীরা গা ঢাকা দিয়েছে। এর মধ্যে পুরুষ এবং মহিলা সদস্যরাও রয়েছেন। উল্লেখ্য, গতকাল এক সাংবাদিক বৈঠক ডেকে গীতা পাণ্ডে এবং তার সঙ্গীরা সভানেত্রীর বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ খণ্ডন করেছিলেন। কিন্তু তার বিরুদ্ধে শিলচর সদর থানায় মামলা দায়ের হওয়ার পর আজ পুলিশ তাকে আটক করে শিলচর সদর থানায় নিয়ে আসে। Bureau report, C N N twenty four news, Silchar.